হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো ভুল ট্রেজার লিঙ্ক স্লট অ্যাড করার পর ডিলিট করবে কি করে। মানে ট্রেজার লিঙ্ক নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আমাকে করছো, তো সেই প্রশ্নগুলোর উত্তরই আমি এই ভিডিওতে দিতে চলেছি। তাই একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো যাই হোক, সবার প্রথমে আমি তোমাদের বলি এই ট্রেজার লিঙ্ক স্লটগুলো তোমরা পাবে কি করে। তো কালকের ভিডিওতেই আমি তোমাদের জানিয়েছিলাম যে ট্রেজার লিঙ্ক স্লট যাদের দরকার, একান্তই দরকার, তারা আমাকে Instragram DM করো। অলরেডি 1000 জনের ওপরে ট্রেজার লিঙ্ক দরকার এরকম মেসেজ রিকোয়েস্ট আমার কাছে চলে এসছে। ভাই এক এক করে সবাইকেই ছাড়ছি। হ্যাঁ, অনেকে হয়তো এখনও রিপ্লাই পাওনি, বাট রিপ্লাই পাবে। ভাই আমিও তো মানুষ, আমার ফোনটাও তো একটা যন্ত্র, তাকেও তো একটু সময় দিতে হবে। যাই হোক, সবাইকে আমি একটা করে ট্রেজার লিঙ্ক স্লট দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার যেটা আনলক হয়ে গেছে, তো সেটাই আমি সবাইকে দিচ্ছি। বাদবাকিগুলো পরের সপ্তাহে, মানে 15 তারিখ খুলবে, সেই কারণে টাইম ওয়েস্ট করছি না, একটাই সবাইকে দিচ্ছি, বাট টাইম লাগছে। এই বাদবাকি যেই দুখানা রয়েছে সেই দুখানা কিন্তু তোমরা অনলাইন ম্যাচ খেললেই পেয়ে যাবে। যেহেতু এক সপ্তাহ টাইম, তোমরা ডিভিশন ম্যাচ বলো, কয়েন ম্যাচ খেলো, যে কোনো ম্যাচ খেললেই তোমরা পেয়ে যাচ্ছ। যেই কারণে আমি দিয়ে আর সময় নষ্ট করছি না, তোমরা একটু ট্রাই করো। কারণ প্রায় তোমার তো আগেই বললাম যে 1000 জনের ওপরে আমাকে মেসেজ করে রেখেছে, সবারই দরকার। তো সবারই দরকার যখন শুভ ভাই তো আছে, বাট একটু সময় লাগবে। যারা এখনও রিপ্লাই পাওনি চিন্তার কিছু নেই, আমি সবাইকে রিপ্লাই করে দিচ্ছি। আর যারা যারা আমার দ্বারা পেয়েছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও, যাতে বাকি যারা এখনও রিপ্লাই পায়নি তারা অ্যাটলিস্ট বুঝতে পারে যে হ্যাঁ শুভ ভাই কাজ করছে, দিচ্ছে। তো দয়া করে যারা পেয়ে গেছো একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো আবারও বলছি, যাদের এখনও দরকার রয়েছে তারা আমাকে Instragram DM করতে পারো। হ্যাঁ একটু লেট হতে পারে, বাট রিপ্লাই দেবো আর ট্রেজার লিঙ্কও দিয়ে দেবো, অবশ্যই দেবো। আর এবার প্রশ্ন হচ্ছে, মানে নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ট্রেজার লিঙ্ক স্লটটা ওপেন হচ্ছে না কেন? দেখো কালকে তোমাদের যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমার এখানে আনলক ছিল, মানে এই যে সেকেন্ডের যে স্লটটা ছিল সেটা কিন্তু আনলক ছিল। আজকে দেখো লক খুলে গেছে, তার কারণ কি, ফার্স্টের এটা কমপ্লিট করেছি, সেকেন্ডের এটা খুলে গেছে। আর 3 আর 4 নম্বরটা দেখতে পাচ্ছ আনলক অন 15/1/2026 7:30-র পর, মানে 15 তারিখ, পরের সপ্তাহে বৃহস্পতিবার 7:30-র পর, 15 তারিখ জানি না বৃহস্পতিবার পড়েছে নাকি, যাই হোক 15 তারিখ 7:30-র পর কিন্তু এই স্লট দুটো খুলে যাবে। আরও একটা প্রশ্ন অনেকবার এসেছে যে এইখানে অনেকে ভুল ট্রেজার লিঙ্ক স্লট অ্যাড করেছে। দেখো কালকের ভিডিওতেই কিন্তু আমি তোমাদের জানিয়েছিলাম ভুল ট্রেজার লিঙ্ক স্লট অ্যাড করা যাবে না, কারণ স্লট কিন্তু তোমরা তিনটে টোটাল পাবে, তিনটেই তোমাদেরকে ঠিকই করতে হবে, অ্যাকুরেট কিন্তু তোমাদেরকে পছন্দ করে ঠিকই করতে হবে। তো আর কিন্তু যারা যারা ভুল অ্যাড করে ফেলেছো তারা কিন্তু আর অ্যাড করতে পারবে না, মানে সেটাকে ডিলিট করতে পারবে না। তো এখনও বলছি যারা আর বাদবাকি যেই দুটো স্লট বাকি রয়েছে তো তারা খুব দেখে শুনে ভেবেচিন্তে তারপরে কিন্তু অ্যাকুরেট করো। ম্যাচ শেষ হওয়ার পর একটু আস্তে আস্তে স্কিপ করে করে দেখে দেখে তারপরে কিন্তু স্কিপ করো, এটাই হচ্ছে বলার। তো আশা করছি ট্রেজার লিঙ্ক স্লট নিয়ে আর কারোর কোনো প্রশ্ন নেই, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।